একটি ছোট্ট পদক্ষেপও তোমার স্বপ্ন পূরণের জন্য খুব বড় কাজ করে দিতে পারে। ধরুন শ্যামবাবু প্রতিদিন 10 টাকা করে সিগারেট খেয়ে কিংবা বিড়ি খেয়ে বা খৈনি খেয়ে উড়িয়ে দেন। তিনি একদিন বুঝতে পারেন না, এটা করা ঠিক হচ্ছে না, তাই তিনি সেইটিকে মানে প্রতিদিন 10 টাকা করে যেটি খরচ করতেন সেটিকে বিনিয়োগ করতে শুরু করেন। মানে 10 টাকাটা মাসে 300 টাকা হচ্ছে, সেই 300 টাকা তিনি প্রতিদিন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে শুরু করেন এবং তিনি সেটা থেকে কয়েক কোটি টাকা কামিয়ে নেন। চলুন একটি এক্সাম্পলের মাধ্যমে আপনাকে এটাই দেখিয়ে দিচ্ছি। এসআইপি ক্যালকুলেটর খুলে নিলাম। সেই এসআইপি ক্যালকুলেটারে আমি প্রতিদিন 10 টাকার হিসাবে মাসে 300 টাকা যদি আমি জমা করি, সেই 300 টাকাটা আমি যদি প্রতি মাসে মানে প্রতি বছরে 15%-এর হিসাবে ধরে নিলাম, 15 নয় সরি 17% হিসাবে ধরে নিলাম, আমি রিটার্ন পাচ্ছি। 17% আমি এই জন্য ধরলাম কারণ কোনো মাস কোনো বছরে তোমার যে কোনো এসআইপি বা মিউচুয়াল ফান্ড কোনো বছরে 30%ও রিটার্ন দেয়, 20%ও রিটার্ন দেয়, আবার কোনো বছরে সেটি 10%ও রিটার্ন দেয়। তাই আমি এভারেজ 17% ধরে নিলাম এবং সেটি যখন আমি 45 বছরের জন্য ইনভেস্ট করব, মানে মানুষের এভারেজ বয়স কত হয় 60 বছর আমি যদি ধরি, সেখান থেকে 45 মাইনাস করলে 25 বছর, মানে 25 বছর বয়সে যদি কেউ ইনভেস্ট করে প্রতিদিন 10 টাকা করে জমিয়ে মাসে 300 টাকা, সেটা 45 বছর পর্যন্ত চালায়, তাহলে সে টোটাল 1,62,000 টাকা জমা করছে। আর সেই টাকাটাই যখন রিটার্ন হিসাবে পাচ্ছে, মানে 45 বছর পর পাচ্ছে, দেখুন আপনারা অ্যামাউন্টের ফিগারটা 4,25,73,000 টাকা। একদম স্বপ্নের ব্যাপার, তাই না? তাই আপনাদেরকে এর জন্যই রিকোয়েস্ট করছি, আপনারা উল্টোপাল্টা খরচা না করে একটা সঠিক জায়গায় ইনভেস্ট করুন, দেখুন আপনারাও খুব তাড়াতাড়ি করোড়পতি হতে পারবেন। আমি বললাম না 17% রিটার্ন একটা মিডিয়াম ধরে নিলাম। আপনারা দেখুন আমি একটা লিস্ট শেয়ার করলাম আপনাদের সাথে, এখানে এক বছরের রিটার্ন দেখুন 56%, 54%, 70%। এর মানে এই নয় যে আমি আপনাদেরকে এগুলোতে ইনভেস্ট করার জন্য বলছি, আপনারা দেখে শুনতে ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। আমি শুধু একটা এক্সাম্পলের জন্য এই স্ক্রিনটা শেয়ার করলাম। তাই বন্ধুরা আর দেরি না করে আজই ছোট ছোট উদ্যোগ নিয়ে শুরু করুন এবং খুব তাড়াতাড়ি সাকসেস নিয়ে আসুন।